হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আর একটি video নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনাদের রোমিং সিমে ডলার রিচার্জ করবেন। তো আমি এখন আপনাদের গ্রামীণ সিমে ডলার রিচার্জ করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে সব সিমে ডলার রিচার্জ করতে পারবেন। তো প্রথমে এই নিচে সার্ভিসে ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার পর এখানে রোমিং লেখা এদিকে অপশানে ক্লিক করবেন। এরপর আপনি রিচার্জে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, কারেন্ট রোমিং ব্যালেন্স, এখানে কত ডলার আপনি নেবেন সেই হিসাবে আমি $2 নেব। তো কন্টিনিউ টু পেমেন্ট ক্লিক করলাম। এখানে
কার্ড দিয়ে রিচার্জ করতে হবে,
তার জন্য ভিসা কার্ড, মাস্টার কার্ড প্রয়োজন হবে। এখানে আপনার ভিসা কার্ডের নাম্বার দেবেন, তারপরে ডেট, তারপরে সিভিভি নাম্বার, এরপরে কার্ডের ফুল নেম। কার্ডের ফুল নেম দেওয়া হলে নিচের দিকে পে $2 এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এখন আমার কার্ডের যে মোবাইল নাম্বার, এখানে ওটিপি আসবে, ওটিপিটি এখানে দিতে হবে।
আপনারা যখন রিচার্জ করবেন তখন মাইজিপি অ্যাপটি লগ ইন করে নিয়েন। আর যারা যারা স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে ডলার রিচার্জ করতে চান, রিচার্জ করতে পারবেন। আমি ডলার রিচার্জ করে দেই।
এখন আমার সিমে ওটিপিটি আসছে। এখন ওটিপিটি কপি করে এখানে দিয়ে সাবমিট করে দিলাম। এখন দেখেন আমার $2 রিচার্জ করা কমপ্লিট। এভাবে আপনারা চাইলেই নিজেদের কার্ড দিয়ে, ভিসা কার্ড বা মাস্টার কার্ড, এই দুইটি কার্ড দিয়ে আপনারা নিজেদের সিমে ডলার রিচার্জ করে নিতে পারবেন। এখন দেখুন ওই যে $2.34 হয়ে গেছে।